দোস্ত, 500 টাকা দে তো, কালকে দিয়ে দিচ্ছি। 100% রিটার্ন পাবি, শিওর থাক।
पैसा ही पैसा होगा।
তুই কাল ফেরত দিবি বলে 10 বার টাকা নিছিস আমার কাছ থেকে। আমার তো মনে হয় তোর কাল অন্য গ্রহের, এটা পৃথিবীর কাল না। না ভাই, এবার সত্যি কসম দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, যা, কিন্তু ফেরত দেওয়ার সময় ইন্টারেস্ট সহ টাকা ফেরত দিবি। আরে বেটা, ইন্টারেস্ট তো ব্যাংকের ব্যাপার, আমি তো তোর বন্ধু লাগি, তুই আমার কাছে ইন্টারেস্ট চাচ্ছিস কেন?
बड़ा हरामी हो बेटा।
কিরে, এক সপ্তাহ হয়ে গেল, 500 টাকা নিলি, বললি কালকেই দিয়ে দিবি, সে টাকা কই?
देखा आपने लापरवाही का नतीजा है।
এত টাকা টাকা করিস কেন? এই যে বারবার আমার কাছ থেকে টাকা চাচ্ছিস, তোর খারাপ লাগে না? আরে কি হয়েছে, টাকা দিছিস তো, তাই বলে বারবার টাকা চাবি? একটা মান সম্মান আছে না তোর? টাকা ধার দিছিস বলেই চাইতে হবে? অতীতের ছোটখাটো বিষয় ভুলে থাকা যায় না। অতীত ভুলেই ভবিষ্যতে এগিয়ে যেতে হবে তোকে। পাস্টকে কেন যে তুই ভুলতে পারিস না আমি বুঝি না। তুই তোর এক্স গার্লফ্রেন্ডকেও এখন পর্যন্ত বলতে পারিসনি। আমি টাকা নিয়ে যদি অতীত ভুলে যেতে পারি, তুই দিয়ে কেন বলতে পারিস না? আমি দিন রাত এক করে বুকে এক গাদা সাহস নিয়ে মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে টাকা ধার নেই তোর থেকে, আর তুই এত সহজেই ফেরত চাইবি? আমার পরিশ্রমের দাম নেই তোর কাছে? ভালো অ্যাডভাইস দিচ্ছি, শোন। এই যে তুই সময়টা নষ্ট করলি টাকা চেয়ে, টাকা তো পেলেই না। এই সময়টাতে যদি তুই টাকা ইনকামের কথা ভাবতি, তা লাইফে কতটা এগিয়ে যেতি তুই জানিস? এই জন্যই তোরা পিছিয়ে। শোন, আজ থেকে তুই আর আমি সব পুরনো অতীত ভুলে যেয়ে নতুন করে বন্ধুত্ব শুরু করলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?